মেয়েদের বিয়ের পর সত্যিই কি এক মুঠো চাল দিয়ে বাবা মার ঋণ শোধ করা যায়? সেরকমই আজকে একটা নিয়ম পালন করলাম। মা কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে। মা কি আমার বাড়িতে এসে এক মুঠো চাল দিয়ে কখনোই ঋণ শোধ করতে পারে বলো তো বন্ধুরা? তারপরেও ব্রাহ্মণ মশাইয়ের কথা শুনে এরকম নিয়মের সম্মুখীন হতে হলো আমাকে। আমি কিন্তু নিয়মটা নিজে পালন করিনি, মাকে দিয়ে কিন্তু আমি পালন করিয়েছি। কারণ আমি চেয়েছিলাম মাকে যেরকম ভাবে হাসতে হাসতে আমি এনেছিলাম সেরকম ভাবেই কিন্তু মাকে হাসতে হাসতে আমি বিদায় করি। তাই মায়ের সাথে কিন্তু আমি পুরোটাই যেতে চাইছিলাম। আর যদি আমি এই কনকাঞ্জলিটা নিতাম তাহলে কিন্তু মায়ের মুখটা আমি একদমই দেখতে পেতাম না। আমাকে কিন্তু কনকাঞ্জলি নিয়েই কিন্তু ঘরে চলে যেতে হতো। আর এই কাজটা আমি কখনোই করতে পারতাম না, কারণ কনকাঞ্জলি নিলে কিন্তু মায়ের মুখটা আমি আর দেখতে পেতাম না। মা কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে, এক মুঠো চাল দিয়ে কিন্তু মায়ের ঋণটা আমি কখনোই শোধ করতে পারবো না। তাই এই জিনিসটা কিন্তু মাকে দিয়েই আমি করিয়েছিলাম। আর দেখো মাকে কিন্তু এখন বিদায় করার সময় হয়ে গেছে, তাই সাত পাক ঘুরিয়ে কিন্তু মাকে এখন বিদায় করব। যখন এই নিয়মটার কথা ব্রাহ্মণ বললো, যখন বললো আমি আর মাকে দেখতে পারবো না, সেটা শুনেই কিন্তু আমার কতটা খারাপ লাগছিল। আর ভাবো তো বন্ধুরা, যখন একটা মা তার মেয়েকে বিদায় করে দেয় আর কনকাঞ্জলি নেওয়ার পরে দেখতে পায় না মুখটা, তখন কতটা খারাপ লাগে তার কাছে, সেটা কিন্তু আজকে আমি বুঝতে পারলাম। তোমাদের কার কার এই নিয়মটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। বরমশাই স্নান করবে বলে মাকে বিদায় দিয়ে তাই দেখো জামা কাপড় লাগবে তাই রাখি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।